পিচ্চি শাকচুন্নি, নাম তার ঝিলিক, বয়স মাত্র আট। চোখে দুষ্টুমির ঝিলিক, মুখে সব সময় হাসি, আর পেছনে পুরো পাড়ার ভয়। কারণ সবাই বলে ঝিলিক হচ্ছে একটা পিচ্চি শাকচুন্নি। সে কখনো কারো জানালার পাশে দাঁড়িয়ে উঁ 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 করে ভয়ের শব্দ করে, কখনো আবার গাছের ডালে উঠে নিচে তাকিয়ে আমি সব দেখি বলে হুমকি দেয়। পাড়ার কাকু চাচিরা বলেন, এই মেয়ে তো মানুষ না, ভূতের ভাগ্নি।
পিচ্চি শাকচুন্নি, নাম তার ঝিলিক, বয়স মাত্র আট।
একদিন সন্ধ্যায় পাড়ার পুরনো বাড়িটার ভেতর থেকে অদ্ভুত আওয়াজ এলো।
চোখে দুষ্টুমির ঝিলিক, মুখে সব সময় হাসি, আর পেছনে পুরো পাড়ার ভয়।
টুং টাং, খচখচ, ফুস।
কারণ সবাই বলে
ঝিলিক হচ্ছে একটা পিচ্চি। সবাই ভয়ে গা ছমছম করে চুপ।
শাকচুন্নি। সে কখনো কারো জানালার পাশে দাঁড়িয়ে উম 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 করে ভয়ের শব্দ করে, কখনো আবার গাছের ডালে উঠে নিচে তাকিয়ে আমি সব দেখি বলে হুমকি দেয়।
ঝিলিকের চোখে তখন আগুন। সোজা হাতে একটা টর্চ আর গলায় একটা লাল ওড়না বেঁধে সে বলে, আমি পিচ্চি শাকচুন্নি ঝিলিক, চল দেখি কি আছে ওখানে।
পাড়ার কাকু চাচিরা বলেন, এই মেয়ে তো মানুষ না, ভূতের ভাগ্নি।
সে একাই ঢুকে পড়ে বাড়িটার ভেতরে। কিছুক্ষণ পর হঠাৎ ভুম, সবাই ছুটে আসে দরজার কাছে আর দেখে কি, ঝিলিক দাঁড়িয়ে আছে, মুখে বিশাল হাসি, আর পেছনে ধরে রেখেছে একটা বিশাল প্লাস্টিকের ভূতের মাথা।
একদিন সন্ধ্যায় পাড়ার পুরনো বাড়িটার ভেতর থেকে অদ্ভুত আওয়াজ এলো। টুং টাং, খচখচ, ফুস। সবাই ভয়ে গা ছমছম করে চুপ।
পরে জানা গেল এলাকার দুই দুষ্ট ছেলে ওই ভূত মাথা দিয়ে সবাইকে ভয় দেখাতে চেয়েছিল, আর তাদের ধরলকে আমাদের পিচ্চি শাকচুন্নি ঝিলিক।
ঝিলিকের চোখে তখন আগুন। সোজা হাতে একটা টর্চ আর গলায় একটা লাল ওড়না বেঁধে সে বলে, আমি পিচ্চি শাকচুন্নি ঝিলিক, চল দেখি কি আছে ওখানে।
সেদিন থেকে পাড়ার সবাই জানল এই শাকচুন্নি ভূত না, সে হচ্ছে ভূতেরও ভয়।
সে একাই ঢুকে পড়ে বাড়িটার ভেতরে। কিছুক্ষণ পর।
হঠাৎ ভুম, সবাই ছুটে আসে দরজার কাছে আর দেখে কি, ঝিলিক দাঁড়িয়ে আছে, মুখে বিশাল হাসি, আর পেছনে ধরে রেখেছে একটা বিশাল প্লাস্টিকের ভূতের মাথা। পরে জানা গেল এলাকার দুই দুষ্ট ছেলে ওই ভূত মাথা দিয়ে সবাইকে ভয় দেখাতে চেয়েছিল, আর তাদের ধরল কে? আমাদের পিচ্চি শাকচুন্নি ঝিলিক। সেদিন থেকে পাড়ার সবাই জানল এই শাকচুন্নি ভূত না, সে হচ্ছে ভূতেরও ভয়।